Good morning সকলকে। লেক টেকাপোতে আজকে একটা দারুণ দিন, আর এখন আমরা যাচ্ছি মাউন্ট জন অবজারভেটরিতে।
Hold on a sec, আজ সকালের সানরাইজের সিনটাই তো আপনাদের দেখানো হয়নি। শ্রেয়া এখনও নাক ডেকে ঘুমোচ্ছে, আর আমি সকাল সকাল উঠে গেছি আর এসছি লেক ফ্রন্টে মর্নিং ওয়াকের জন্য। এখন 6:30 বাজে আর লেকের ধারে সানরাইজ হচ্ছে। এই জায়গাটা আমরা আপনাদের কালকেও দেখিয়েছি, কিন্তু সকাল সকাল এর সৌন্দর্যটা অন্যরকম। চলুন এবারে মাউন্ট জন যাওয়া যাক।
Mount John Tekapo town centre থেকে মিনিট 15 দূরে অবস্থিত একটা ছোট্ট পাহাড়। আর এখান থেকে এই অঞ্চলের লেকগুলোর দারুণ একটা 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়।
আমরা এবার ঘুরে গেলাম ডান দিকে,
Continue on Godley Peaks Road for 4 kilometers.
এই রাস্তাটা যাচ্ছে মাউন্ট জন।
মাউন্ট জনের সামনে এসে দেখলাম এখানকার এন্ট্রি গেটটা সকাল 10টায় খোলে, তাই হাতে যেহেতু কিছুটা সময় আছে, চলুন আপনাদের একটা সিক্রেট স্পট ঘুরিয়ে নিয়ে আসি।
আমরা আগে একবার মাউন্ট জন ঘুরতে এসে অ্যাক্সিডেন্টলি এই স্পটটা আবিষ্কার করেছিলাম। ওখানে যাওয়ার পথে প্রথমেই দেখতে পাবেন এই লেকটা, নাম লেক ম্যাকগ্রেগর। আজকের ওয়েদারটা ফাটাফাটি, আর এই লেকটাকেও এত অপূর্ব দেখতে লাগছে যে এখানে কিছুক্ষণ না দাঁড়িয়ে পারলাম না।
চলুন এবার যাওয়া যাক আমাদের সেই স্পেশাল জায়গায়।
গ্রাভেল রোড শুরু হয়ে গেছে। সামনের এই দৃশ্যটা একবার দেখুন। এখন এই দিকটা পুরো খালি, কেউ নেই, শুধু আমরা আছি। তাই আপনাদের জন্য আসছে এক্সক্লুসিভ ফুটেজ। আমরা এখন চলে এসেছি লেক আলেকজান্দ্রিনার পারে।
এই হলো আমাদের সেই সিক্রেট স্পট।
দেখুন চারপাশের সৌন্দর্যটা। এটা একটা ছোট্ট জায়গা, এই লেকের পাশে একটা ছোট্ট এরকম লোক্যালিটি রয়েছে, কয়েকটা মাত্র ঘর নিয়ে। কিন্তু জায়গাটা দেখে মনে হয় যেন কোনো একটা মুভি সেট। এখান দিয়ে বয়ে যাচ্ছে ছোট্ট একটা নদী, এই লেকের জলই এই নদীর উৎস। আর তার উপরে বানানো রয়েছে এরকম একটা ছোট্ট মতো হাঁটার ব্রিজ।
এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, যেমন স্যালমন আর ট্রাউট, আর সেই জন্য এখানকার লোকাল ফিশারম্যানদের কাছেও এই জায়গাটা বেশ প্রিয়।
এই জায়গাটা যে কি শান্তিপূর্ণ সেটা ভিডিওতে দেখে বোঝা যায় না, আপনাদের নিজেদের এসে বোধহয় এক্সপিরিয়েন্স করতে হবে। এই নদীর স্রোতের আওয়াজ শুনতে শুনতে এখানে বসে প্রায় সারাটা দিন কাটিয়ে দেওয়া যায়।
এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে না করলেও এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার পালা। আর পরের জায়গাটাও বেশ স্পেশাল।
10টা বেজে গেছে আর মাউন্ট জনের এন্ট্রি গেটও খুলে গেছে, তাই এবার আমরা গাড়ি নিয়ে চললাম মাউন্ট জনের ওপরে। আর গাড়ি নিয়ে ওপরে যাওয়ার জন্য এন্ট্রি গেটে $8 ফি পে করতে হয়।
আর যাওয়ার পথে চারপাশের দৃশ্যটা এমন যে চোখ ফেরানো যায় না। কোনো কোনো সময় মনে হয় the journey is as beautiful as the destination.
এটা হলো Mt John Observatory.
আমরা চলে এসেছি মাউন্ট জনের কার পার্কে, আর এখান থেকে চারপাশের ভিউটা একবার দেখুন। আর এই হলো Lake Alexandrina, যেখান থেকে আমরা একটু আগেই ঘুরে এলাম।
এই Mt John থেকে এখানকার Glacial Lake, মেকেনজি ভ্যালি আর বরফে ঢাকা পাহাড়ের 360 ডিগ্রি ভিউ এনজয় করবার জন্য এখানে একটা ওয়াকওয়ে বানানো হয়েছে।
চলো একটু হেঁটে আসি।
Mount John Observatory and cafe view পয়েন্টের ওপর থেকে এটা হচ্ছে চারপাশের ভিউ। দূরে যে শহরটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে লেক টেকাপো ভিলেজ। এটা লেক টেকাপোর পাড় ধরে গড়ে উঠেছে। আমরা যখন প্রথম নিউজিল্যান্ডে এসেছিলাম তখন এই শহরটা খুব ছোট্ট ছিল। এখন আস্তে আস্তে অনেক বাড়িঘর তৈরি হয়েছে।
এইটা হচ্ছে Lake Tekapo. Lake Tekapo একটা Glacial Lake.
গ্লেসিয়াল লেকগুলোর একটা ইউনিক ক্যারেক্টারিস্টিক্স হলো এর এই টারকয়েস ব্লু বা তুতে রং। আর এই রঙের কারণ কি জানেন? এর কারণ হলো এই জলে মিশে থাকা গ্লেসিয়াল ফ্লাওয়ার। গ্লেসিয়ারের তলায় চাপা পড়া পাথরগুলো নিজেদের মধ্যে ঘষা লেগে একটা মিহি পাউডার তৈরি হয়, যেটাকে বলা হয় গ্লেসিয়াল ফ্লাওয়ার। আর এটা এতটাই মিহি যে এটা জলের ওপরের লেয়ারে ভেসে থাকে, আর তার ওপরেই এই সূর্যের আলো পড়ে তৈরি হয় এই সুন্দর রং। এই ম্যাকেনজি রিজিয়ন হলো ওয়ার্ল্ডের second largest dark sky reserve. এখানে রাতের আকাশে লাইট পলিউশন খুবই কম, আর তাই এই মাউন্ট জনের ওপরে বানানো হয়েছে এরকম অনেকগুলো নাইট স্কাই অবজারভেটরি। এই অবজারভেটরিগুলোতে আছে অপটিক্যাল টেলিস্কোপ, যেটা ব্যবহার করে অ্যাস্ট্রোফিজিসিস্টরা রাতের আকাশ নিয়ে গবেষণা করেন। আর আপনিও যদি গ্রহ নক্ষত্র নিয়ে আগ্রহী হন, তাহলে এখানে রাত্রে অ্যাস্ট্রো ট্যুরেরও ব্যবস্থা করা আছে।
এখানে রাতের আকাশটা যে কত সুন্দর সেটা দেখানোর জন্য আমার তোলা চার্চ অফ গুড শেপার্ডের সঙ্গে মিল্কি ওয়ের একটা ছবি রইল।
এই ট্র্যাকটা অসাধারণ ছিল, তাই না শ্রেয়া?
হ্যাঁ, কি দারুণ সব ভিউ চারপাশ থেকে।
একদম, এই লেকগুলোর আর চারপাশে স্নো ক্যাপড মাউন্টেনের ভিউ অসাধারণ। এবার কি করবে?
চলো একটু কফি খাওয়া যাক।
চলো তাহলে ক্যাফেতে যাওয়া যাক।
মাউন্ট জনের ওপরে অবস্থিত এই ক্যাফের নাম অ্যাস্ট্রো ক্যাফে। এখানে কফির কাপে দিনের বেলাতেও গ্রহ নক্ষত্রের দেখা মিলতে পারে। It is time to enjoy a special coffee with a very special view.
Coffee খাওয়া হয়ে গেল?
কফি তো শেষ।
এবার কোথায় যাওয়া যায় তাহলে?
এবারে চলো মাছের দেশে যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
এখন আমরা Mt John থেকে ফিরে যাচ্ছি, আর আমাদের নেক্সট গন্তব্য হলো একটা Salmon Farm.
আমরা এখন দাঁড়িয়েছি একটা স্যালমন ফার্মে। এই ফার্মটার নাম হলো হাই কান্ট্রি স্যালমন।
হাই কান্ট্রি স্যালমন একটা family owned eco friendly salmon farm. এখানে গ্লেসিয়ার থেকে বয়ে আসা পরিষ্কার ঠান্ডা জলে স্যালমন মাছের চাষ করা হয়। এই পুরো ফার্মটাই বানানো হয়েছে ফ্লোটিং কাঠের ডেকের ওপরে, আর এই জল এতটাই পরিষ্কার যে আপনারা এই ফ্লোটিং ডেকে দাঁড়িয়েই মাছেদের দেখতে পাবেন। এখানে আপনারা প্রথমে মাছেদের খাওয়াতে পারেন, তারপর চাইলে এখানে নিজেরাই মাছ ধরে খেতে পারেন। আফটার অল, লিখিব পড়িব মরিব দুঃখে, মৎস্য মারিব খাইব সুখে, এ তো মধ্যযুগীয় বাঙালি শ্লোক।
তবে আপনি যদি লেখাপড়া করা, গাড়ি ঘোড়া চড়া লোক হন, তাহলে অন্যের ধরা মাছের ডিশ অর্ডার করেও খেতে পারেন।
চারপাশে এত মাছ দেখে বাঙালি কি আর থাকতে পারে? হেব্বি খিদে পেয়েছে।
স্যালমন ফার্মে এসে তো অবভিয়াসলি স্যালমন দিয়েই লাঞ্চ করতে হবে, তাই এইটা আমাদের লাঞ্চ। একটা সুশি নিয়েছি আমরা আর একটা সাশিমি।
সুশি আর সাশিমি নিয়ে আমরা আমাদের রোটোরুয়া সিরিজের ভিডিওতে অনেক জ্ঞান দিয়েছি, চাইলে একবার দেখে নিতে পারেন।
এবার টেকাপো ফেরার পালা।
স্যালমন ফার্মের মাছটা এতটাই ভালো ছিল যে ওখান থেকে আমরা ডিনারও টেকঅ্যাওয়ে করে নিয়েছি। আমরা এখন টেকাপো ভিলেজে পৌঁছে গেছি, আর এখানে এখন সূর্যাস্ত হচ্ছে। আর ওই যে দূরে সাদা গম্বুজের মতন দেখতে জায়গাটা, মনে হচ্ছে ওটা একটা অবজারভেটরি। আমরা ভাবছি ওখানে একবার ঢু মেরে আসবো।
এই লেকের সাইডে একটা অবজারভেটরির মতো বানানো আছে, আর তার মধ্যে এরকম একটা অপটিক্যাল টেলিস্কোপ রাখা আছে। এই টেলিস্কোপটা আগে ওই মাউন্ট জনের একটা অবজারভেটরিতে ছিল। এটা একটা পুরনো টেলিস্কোপ, আর যেহেতু টেকনিক্যালি এখনকার টেলিস্কোপগুলো অনেক বেশি অ্যাডভান্সড হয়েছে, তাই এটাকে এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। এটা একটা উল্কাপিণ্ড বা মেটিওরাইট। এটা প্রায় 40 কোটি বছর পুরনো। এর থেকে পুরনো জিনিস এর আগে বোধহয় আমি ছুঁয়ে দেখিনি। এটা এখানে তুলে দেখার জন্য বলা হয়েছে এবং আমি চেষ্টা করছি এটাকে তুলে এর ওজনটা ফিল করার। ওরে বাপ রে, সাংঘাতিক ভারী।
বেশ ভারী, তাই না?
আর এই বস্তুটা কি সেটা গেস করতে পারছেন কি? এটা হলো একটা স্পেস জাঙ্ক। এটা সোভিয়েতদের পাঠানো একটা সিক্রেট স্পেসক্রাফট কসমস 482 এর অংশ, যেটা পৃথিবীর বুকে ফিরে আসে। আর এটা এসে পড়ে নিউজিল্যান্ডে এই অঞ্চলেরই একটা চাষির ফার্মে। মহাকাশে মানুষের তৈরি এরকম অনেক স্পেস জাঙ্ক ঘুরে বেড়াচ্ছে, যার মধ্যে কয়েকটা মাঝে মাঝে পৃথিবীর বুকে ফিরে আসে।
অনেকগুলো জায়গা ঘুরে দেখা হলো আজ। এবারে হোটেলে গিয়ে একটু বিশ্রাম নেওয়া যাক।
আজকের এই পর্ব এই পর্যন্তই। আগামী পর্বে থাকবে আরও বেশ কয়েকটা চমক। কি তা জানবার জন্য আমাদের ইনস্টা অ্যাকাউন্টে চোখ রাখুন।
আমার নাম শ্রেয়সী।
আর আমি চয়ন। আমরা এরকমভাবেই আরও বিভিন্ন জায়গায় ঘুরবার এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সামনে আসবো আমাদের চ্যানেল কিউই বং ভয়েজারে।
আর সেই ঘোরার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।